ভাই কাগজ দিব একটু? হ্যাঁ আগে তাহলে থাক। তারা ছবি দেখান নে ভাই, দল না কিছু হয়েছে।
পেঁয়াজের অবস্থা গত শুক্রবার ইন্ডিয়া গভর্নমেন্ট তাদের ট্যাক্স ফ্রি করে দিয়েছে ফিফটি পার্সেন্ট, যেটা ছিল ফোর্টি পার্সেন্ট সেটা টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে। এতে একটা মালের দাম আশা করতেছি আমরা কম হবে। আর যেটা ওদের সার্ভারে এখনও আসেনি, আজকে আসছে, তাই শেষ বেলাতে ওদের সব টেন্ডার হচ্ছে, আমাদের মাল ঢোকা শুরু হয়ে গেছে। আর বাজারে আশা করা যায় বাজারের দাম কমে যাবে, আমরা এটা চিন্তা করতেছি। আর ইন্ডিয়াতে ইতিমধ্যে যে ট্যাক্সটা কমে গেছে, এর ফলে ইন্ডিয়া মার্কেটে আবার মোকামে ওদের মালের দাম আবার ওই যতটুকু কমাইছে অতটুকু আবার বাড়ে গেছে। আমরা মনে করতেছি না যে আহামরি এখানে দাম কমবে, এরকম কোনো কিছু মনে করতেছি না। তবে আশা করি দুই একদিন এরকম গরম থাকবে, তারপরে আশা করা যায় কম হয়ে যাবে আর কি মালের দাম।